নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছে মুক্তির আনন্দ। এটি কোনো গল্প নয়, বরং নির্বাচিত অংশ বিশেষ। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রীকান্ত হিসেবে চারটি ধারাবাহিক অংশ লিখেছিলেন। তার প্রথম অংশ ছিল অন্নদাদি ও শ্রীকান্ত। অন্নদাদি ও শ্রীকান্তের মধ্যে একটি মজার চরিত্র ছিল মেজদা। সেই মেজদার অংশের থেকে আবার খানিকটা নির্বাচিত অংশ মুক্তির আনন্দ হিসেবে আজকে আপনাদের সামনে তুলে ধরছি। যেহেতু এটা অনেকটা নির্বাচিত অংশ, তাই পটভূমিটা একটু বলে দিতে লাগে। লেখক তার পিসিমার বাড়িতে থাকিতেন। মেজদা অর্থাৎ তার এক পিস্তত দাদা, যার অত্যাচারে লেখক এবং তার দুই সমবয়সী পিস্তত ভাই অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। মেজদা বাড়ির ছোটদের পড়াতেন এবং ভাব দেখাতেন সে নিজেও পড়া করছে। ছোটদের তার হুকুম মেনে চলতে হতো। শৈশবের একদিন লেখক সারা রাত বাড়ির বাইরে কাটিয়ে ভোরবেলা বাড়ি ফিরলেন এবং সেই মুহূর্তে মেজদার অত্যাচার থেকে কিভাবে চিরতরে তিনি এবং তার অপর দুই পিস্তত ভাই নিষ্কৃতি পেয়েছিলেন, সেই কাহিনী এই গল্পে বা নির্বাচিত অংশে পাঠ করা হবে। তাহলে শুরু করি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মুক্তির আনন্দ। লেখক শৈশবে লেখাপড়া শিখিতে গ্রাম ছাড়িয়া শহরে পিসেমশাই এবং পিসিমার বাড়িতে আসিয়াছিলেন এবং পিস্তত বড়দা, মেজদা, যতীনদা, ছোটদার সঙ্গে বড় হইতে লাগিলেন। প্রতি সন্ধ্যায় বৈঠকখানার ভিতরে আমরা তিন ভাই, মানে যতীনদা, ছোটদা এবং আমি, মেজদার কঠোর তত্ত্বাবধানে নিঃশব্দে বিদ্যাভ্যাস করিতাম। তাহার প্রচণ্ড শাসনে অত্যন্ত সতর্কতায় এবং সুশৃঙ্খলতায় আমাদের এবং তাহার নিজের কাহারও এতটুকু সময় নষ্ট হইতে পাইত না। প্রকৃতপক্ষে লেখাপড়া কিছুই হইত না। মেজদার দুর্ভাগ্য যে তাহার নির্বোধ পরীক্ষকগুলো তাহাকে কোনোদিন চিনিতেই পারিল না। নিজের এবং পরের বিদ্যাশিক্ষার প্রতি এরূপ প্রবল অনুরাগ, সময়ের মূল্য সম্বন্ধে সূক্ষ্ম দায়িত্ববোধ থাকা সত্ত্বেও তাহাকে বারংবার ফেল করাইয়া দিতে লাগিল। ইহাই অদৃষ্টের অন্ধবিচার।
সেদিন অনেক রাত্রে ইন্দ্র বাড়ির সামনে দিয়া যাইতেছিল। আমি কহিলাম, এত রাত্রে তুমি কোথায় যাচ্ছ? ইন্দ্র হাসিয়া উত্তর করিল, রাত্রির কোথায় রে, এই তো সন্ধ্যা, আমি যাচ্ছি আমার ডিঙিতে মাছ ধরে আনতে, যাবি? আমি সভয়ে জিজ্ঞাসা করিলাম, এত অন্ধকারে ডিঙিতে চড়বে? সে আবার কহিল, ভয় কি রে, সেই তো মজা। তাছাড়া অন্ধকার না হলে কি মাছ পাওয়া যায়? সাঁতার জানিস? খুব জানি, তবে আয় ভাই, বলিয়া সে আমার হাত ধরিল। কহিল, একজন কাউকে খুঁজছি যে কাউকে ভয় পায় না। আমি আর কথা কহিলাম না। এই স্তব্ধ নিবিড় নিশীথে এই বাড়ির সমস্ত কঠিন শাসনপাশ তুচ্ছ করিয়া দিয়া একাকী বাহির হইয়া আসিয়াছি। সে যে কত বড় আকর্ষণ তাহা তখন বিচার করিয়া দেখিবার সময় এবং সাধ্য কোনোটাই আমার ছিল না। সারা রাত্রি নানা অভিজ্ঞতার ভিতর দিয়া কাটিয়া গেল। ভোরবেলা পা আর চলে না। এমনি করিয়া গঙ্গার ধারে ধারে চলিয়া সকালবেলা রক্তচক্ষু ও একান্ত শুষ্ক ম্লান মুখে বাড়ি ফিরিয়া আসিলাম। একটা সমারোহ পড়িয়া গেল। এই যে, এই যে করিয়া সবাই সমস্বরে এমনই অভ্যর্থনা করিয়া উঠিল যে আমার হৃৎপিণ্ড থামিয়া যাইবার উপক্রম হইল। যতীনদা প্রায় আমার বই সমবয়সী, অতএব তাহার আনন্দটাই সর্বাপেক্ষা বেশি। কোথা হইতে ছুটিয়া আসিয়া উন্মত্ত চিৎকার শব্দে, এসেছে শ্রীকান্ত এসেছে, এই এলো মেজদা! এক মুহূর্ত বিলম্ব না করিয়া পরম সমাদরে আমার হাতটি ধরিয়া টানিয়া আনিয়া বৈঠকখানার পাপোশের ওপর দাঁড় করাইয়া দিল। সেখানে মেজদা গভীর মনোযোগের সহিত পাশের পড়া পড়িতেছিল। মুখ তুলিয়া একটি বার মাত্র আমার প্রতি দৃষ্টিপাত করিয়া পুনশ্চ পড়ায় মন দিলেন। শাস্তি দিবার এত বড় মাহেন্দ্রযোগ তাহার ভাগ্যে আর কখনো ঘটিয়াছে কিনা সন্দেহ। মিনিটখানেক চুপচাপ। সারা রাত্রি বাহিরে কাটাইয়া আসিলে কর্ণযুগল এবং উভয় গণ্ডের ওপর যে সকল ঘটনা ঘটিবে তাহা আমি জানিতাম, কিন্তু আর যে দাঁড়াইতে পারি না, অথচ কর্মকর্তার ফুরসত নাই, তাহারও যে আবার পাশের পড়া।
পাঁজিটা একবার দেখ রে সতীশ। বলিতে বলিতে পাশের দ্বার ঠেলিয়া পিসিমা ঘরে পা দিয়াই আমাকে দেখিয়া অবাক হইয়া গেলেন। কখন এলি রে? কোথায় গিয়েছিলি? ধন্যি ছেলে বাবা, সারা রাত্রিটা একটু ঘুমোতে পারিনি, ভেবে মরি। সেই যে ইন্দ্রের সঙ্গে চুপি চুপি বেরিয়ে গেলি, আর দেখা নেই, না খাওয়া না দাওয়া। কোথায় ছিলি বলতো? মুখ কালীবর্ণ, চোখ রাঙা ছলছল করছে। আরে বলি, জ্বর টর হয়নি তো? কই কাছে আয় তো দেখি। একসঙ্গে এতগুলো প্রশ্ন করিয়া পিসিমা নিজেই আগাইয়া আসিয়া আমার কপালে হাত দিয়াই বলিয়া উঠিলেন, যা ভেবেছি তাই, গা বেশ গরম হয়েছে, চল ঘরে গিয়ে শুবি, আয়। বলিয়া তিনি আমার হাত ধরিয়া কোলের কাছে টানিয়া লইলেন। মেজদা জলদ গম্ভীর কণ্ঠে সংক্ষেপে বলিল, এখনো যেতে পারবে না। কেন? কি করবে ও? না না, এখন আর পড়তে বসতে হবে না, আগে যা হোক দুটো মুখে দিয়ে একটু ঘুমোক, এই আয় আমার সঙ্গে। বলিয়া পিসিমা আমাকে লইয়া চলিয়া যাইবার উপক্রম করিলেন। কিন্তু শিকার যে হাতছাড়া হয়, মেজদা স্থান কাল ভুলিয়া প্রায় চিৎকার করিয়া আমাকে ধমক দিয়া উঠিলেন, খবরদার যাস না বলছি শ্রীকান্ত। পিসিমা পর্যন্ত একটু চমকিয়া উঠিলেন। তারপরে মুখ ফিরাইয়া মেজদার প্রতি চাহিয়া শুধু কহিলেন, সতে। পিসিমা অত্যন্ত রাশভারী লোক, বাড়ি শুদ্ধ সবাই তাহাকে ভয় করে চলে। মেজদা সেই চাহনির সম্মুখে ভয়ে একেবারে জড়সড় হইয়া উঠিল। আবার পাশের ঘরেই বরদা বসেন, কথাটা তার কানে গেলে আর রক্ষা থাকিত না। পিসিমা কখনো হাজার রাগ হইলেও জোরে কথা বলিতেন না। তিনি কহিলেন, তাই বুঝি ও দাঁড়িয়ে এখানে? দেখ সতীশ, যখন তখন শুনি তুই ছেলেদের মারধর করিস, নিজে তো ফি বছর ফেল হচ্ছ, ও আবার যায় পরকে শাসন করতে। কেউ পড়ুক না পড়ুক, কারুকে তুই জিজ্ঞেস পর্যন্ত করতে পাবি নে। বলিয়া তিনি আমাকে লইয়া যে পথে প্রবেশ করিয়াছিলেন সেই পথে বাহির হইয়া গেলেন। মেজদা মুখ কালো করিয়া বসিয়া রহিল। এ আদেশ অবহেলা করিবার সাধ্য বাড়িতে কারুর নাই, সে কথা মেজদা ভালো করিয়াই জানিত। আমাকে সঙ্গে করিয়া পিসিমা তার নিজের ঘরের মধ্যে আনিয়া কাপড় ছাড়াইয়া দিলেন এবং পেট ভরিয়া গরম গরম জিলিপি আহার করাইয়া বিছানায় শোয়াইয়া দিয়া বাহির হইতে শিকল বন্ধ করিয়া চলিয়া গেলেন।
মিনিট পাঁচেক পরেই খুট করিয়া সাবধানে শিকল খুলিয়া ছোড়দা হাঁপাইতে হাঁপাইতে আসিয়া আমার বিছানার উপর উপর হইয়া পড়িল। আনন্দের আতিশয্যে প্রথমটা তো সে কথাই কহিতে পারিল না, একটুখানি দম লইয়া ফিসফিস করিয়া বলিল, মেজদাকে মা কি হুকুম দিয়েছে জানিস? আমাদের কোনো কথায় তার থাকবার আর জটি নেই। তুই আমি জোতে এবার একসঙ্গে পড়ব, মেজদা অন্য ঘরে, আমাদের পুরনো পড়া বড়দাই দেখিয়ে দেবে, ওকে আর আমরা কেয়ারই করব না। যতীনদাও পিছন পেছন আসিয়া হাজির হইয়াছিল। সে তাহার কৃতিত্বের উত্তেজনায় একেবারে অধীর হইয়া উঠিয়াছিল এবং ছোড়দাকে এই শুভ সংবাদ দিয়া সেই এখানে আনিয়াছিল। প্রথমে সে খুব খানিকটা হাসিয়া লইল। হাসি থামিলে নিজের বুকে বারংবার করাঘাত করিয়া কহিল, আমি আমি আমার জন্যই তো হলো, তা জানো? ওকে আমি মেজদার কাছে না নিয়ে গেলে মা কি হুকুম দিত? ছোড়দা, তোমার কলের লাট্টুটা কিন্তু আমাকে দিতে হবে, তা বলে দিচ্ছি। আচ্ছা দিলুম, নিগে যা আমার ডেস্ক থেকে। কিন্তু এই লাট্টুটা বোধ করি সে ঘণ্টাখানেক পূর্বে পৃথিবীর বিনিময়েও দিতে পারিত না। আসলে মেজদার অত্যাচারের সীমা ছিল না। রবিবার দুপুরে রৌদ্রে এক মাইল পথ হাঁটিয়া গিয়া তাহার তাস খেলার বন্ধুকে ডাকিয়া আনিতে হইবে। গ্রীষ্মের ছুটির দিনে তাহার দিবানিদ্রার সমস্ত সময় পাখার বাতাস করিতে হইত। শীতের রাত্রে তিনি লেপের মধ্যে হাত পা ঢুকাইয়া কচ্ছপের মতন বসিয়া বই পড়িতেন, আর আমাদিগকে কাছে বসিয়া তাহার বইয়ের পাতা উল্টাইয়া দিতে হইত। এমনই সব অত্যাচার, অথচ না বলিবার জো নাই, কাহারও কাছে অভিযোগ করিবার সাধ্য পর্যন্ত নাই। ঘুণাক্ষরে জানিতে পারিলেও তৎক্ষণাৎ হুকুম করিয়া বসিবেন, কেশব, তোমার জিওগ্রাফিটা আনো তো, পুরনো পড়া দেখি। যতীন, যাও একটা ভালো দেখে ঝাউয়ের ছড়ি ভেঙে আনো। অর্থাৎ প্রহার অনিবার্য। অতএব আনন্দের মাত্রাও যে ইহাদের বাড়াবাড়িতে গিয়ে পড়িবে, ইহাও আশ্চর্যের বিষয় নয়। কিন্তু সে যতই হোক, আপাতত তাহাকে স্থগিত রাখা আবশ্যক, কারণ স্কুলের সময় হইতেছে, আমার জ্বর, সুতরাং কোথাও যাইতে হইবে না। মুক্তির আনন্দে কয়দিন তিনজনে মাতোয়ারা হইয়া গিয়াছিলাম। শেষ হলো নির্বাচিত অংশ মুক্তির আনন্দ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আগামী উপস্থাপনায়।